এই পল্টু, তুই বলতো, বিশাল একটা নদী, নদীর মাঝে একটা লেবু গাছ, সেই গাছে দুইটা লেবু ধরেছে এবং লেবু দুইটা পেকে গেছে। তুই নৌকা ছাড়া বা পানিতে না নেমে ওই লেবু দুইটা কিভাবে পারবি বলতো আমাকে শুনি। তোর ব্রেনের দৌড়টা কতটুকু আমি দেখতে চাই। ঠিক মতো তো পড়া পারসই না, দেখি এই প্রশ্নের উত্তরটা তুই দিতে পারিস কি না। দিতে পারলে তোর পুরস্কার আছে। স্যার, আমি পাখি হয়ে উড়ে যাব, তারপর সেই লেবু গাছে গিয়ে বসবো, তারপর সেই লেবু দুটো ছিঁড়ে পকেটে করে নিয়ে উড়ে চলে আসবো। এ তো সহজ স্যার। তুই তো মানুষের বাচ্চা, তাইলে পাখি তোরে কি তোরে তোর বাপ বানাইবো? স্যার, নদীর মাঝে লেবু গাছ, সেই লেবু গাছ কি আপনার বাপ লাগাইবো?
Oh no!